প্রিয় দর্শক আসসালাম দর্শক আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে নতুন একটি ভিডিও তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে আলাইকুম কেমন আছেন নাম কি আপনার পাখি মার্শাল্লাহ খুব সুন্দর নাম পাখি আপনি ইউটিউবে কেন আসলেন জীবনসঙ্গীর জন্য বয়স্ক আপনার 18 থাকেন কোথায়

জিরো ওয়ান সেভেন এইট ফাইভ ফোর জিরো থ্রি ফাইভ থ্রি এইট আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান সেভেন এইট ফাইভ ফোর জিরো থ্রি ফাইভ থ্রি এইট প্রদর্শক এবং ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষয়িক করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাঁচক্ট নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আসসালামু আলাইকুম